আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেকদিন পর আপনাদের মাঝে একটি পূর্ণাঙ্গ ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর আজকে আমরা যাচ্ছি পদ্মার ইলিশ খাওয়ার জন্য মাওয়া ফেরিঘাটে। তো আজকের ব্লগটি আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটি আপনাদের সবারই ভালো লাগবে। তো আমরা রওনা দিয়ে দিই, আমাদের একটি মাইক্রোবাস ভাড়া করে হচ্ছে আমরা 13 জনের মতো রওনা দিয়ে দিই কুমিল্লা থেকে। আনুমানিক রাত 9টার দিকে হচ্ছে আমরা ছেড়ে চলি আমাদের পদ্মার ইলিশ খাওয়ার উদ্দেশ্যে, এবং মাঝপথে আমরা হচ্ছে একটি বিরতি দিই। এই যে আমাদের মাইক্রোবাসটি হচ্ছে ফুয়েল, সরি, গ্যাস নিতেছিল। তো গ্যাস নেওয়া শেষে হচ্ছে আমরা আবারও চলতে শুরু করি হচ্ছে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে দিয়ে মাওয়ার উদ্দেশ্যে। দীর্ঘক্ষণ চলতে চলতে আমরা হাজির হই হচ্ছে মাওয়া ঘাটের যেই পার্কিং এরিয়া ওইখানে। আর এখানে দেখতেছিলাম শত শত এরকম আপনার হচ্ছে ইলিশের দোকান, যেখানগুলোতে হচ্ছে আপনি চয়েস করে নিজের ইচ্ছা মতো সাইজ অনুযায়ী দামাদামি করে নেবেন। ওনারা হচ্ছে আপনাদেরকে কেটে সাইজ করে রান্না করে আপনাদের সামনে পরিবেশন করবে। তো আমরাও সেরকমই হচ্ছে বিভিন্ন দোকানগুলো দেখতেছিলাম, দামাদামি করতেছিলাম, সাইজগুলো দেখতেছিলাম। আর এখানের একটা বিশেষ জিনিস হচ্ছে আপনাদেরকে খেয়াল রাখতে হবে, এখানে যদি আপনি নতুন হন তাহলে আপনি শতভাগ চান্সেস থাকে হচ্ছে আপনি এখানে ঠকে যাওয়ার। প্রথমত আপনাকে ইলিশ মাছ চিনতে হবে, দ্বিতীয়ত হচ্ছে দামাদামি খুব ভালোভাবে দামাদামি করতে হবে। এরা হচ্ছে গিয়ে অনেক হাই প্রাইসে হচ্ছে আপনার কাছে দাম চাইবে, আপনি তার অনেকটাই হচ্ছে বুঝে শুনে হচ্ছে দাম বলে আপনাকে কিনতে হবে। প্রত্যেকটা দোকানে এরকম সেম, সবাই হচ্ছে একটু উচ্চ রেটে হচ্ছে আপনার কাছে দাম চাইবে, আপনি একটু বুঝে শুনে ভালো করে দেখে শুনে হচ্ছে দামটা যাচাই করে নেবেন। তো তেমনই আমাদের সাথেও দামাদামি চলতেছিল। আর আমরা ছিলাম এখানে 13 জন। 13 জন হচ্ছে আমরা চাচ্ছিলাম বড় দেখে দুইটা মাছ নেব। তো ওখানে হচ্ছে বড় মাছ ছিল না প্রথমত, তো আমরা আরেকটি দোকানে যাই দেখার জন্য এবং পরবর্তীতে ওইখানে হচ্ছে আমরা পেয়ে যাই দুটি বড় মাছ। আর মাছগুলো হচ্ছে আমাদের পছন্দ হয় এবং দামাদামি তো আমরা কিনে নিই। এখানে এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো হচ্ছে কাটতেছে। আর দামের বিষয়টা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে হচ্ছে আমাদেরকে দুইটা বড় মাছ, প্রায় 2 কেজির উপরে দুইটা মাছ আমাদের কাছে চাচ্ছে হচ্ছে 3900 টাকা। দুইটা মাছ এরকম চাচ্ছিল। তো আমরা হচ্ছে দামাদামি করে সেটাতে 1800 থেকে শুরু করে পরবর্তীতে 2000 টাকা দিয়ে হচ্ছে নেই, 2 কেজির মতো দাম, 2 কেজির মতো ওজন সেটা। তো আমরা 26টা পিস করি, যেহেতু আমরা 13 জন, দুই পিস করে যাতে খেতে পারি। সাথে হচ্ছে বেগুন ছিল। আর আপনাকে হচ্ছে তেলটা কিনে দিতে হবে, সরিষার তেল দিয়ে হচ্ছে এরা ভেজে ভালো করে আপনাকে দিবে। আর লেজটা দিয়ে চাইলে আপনি ভর্তা বানিয়ে হচ্ছে খেতে পারেন। তো আমরা হচ্ছে তেলটা কিনে দিই এবং ওনারা হচ্ছে খুব ভালোভাবে মাখিয়ে, অবশ্যই আপনাদের এখানে থাকতে হবে, কারণ আপনি একটু অমনোযোগী হলে এখানে অন্য কিছু ঘটে যেতে পারে। যদিও সবাই সেটা করে না, তবে আপনাকে সাবধান থাকতে হবে। তো আমাদের এই যে মাছটা দেখতে পাচ্ছিলেন, সরিষার তেল এবং তাদের যেই মশলা সেটা দিয়ে মাখিয়ে ওনারা হচ্ছে ফ্রাই দিয়ে দিচ্ছিলেন সেটাকে ফ্রাই করার জন্য। তো এই যে দেখতেছেন আপনারা।
সত্যি বলতে এই মাওয়ার এই অনুভূতিটা আসলে খুবই দারুণ বলা যায়। আপনার সামনে হচ্ছে তাজা মাছ ফ্রাই করে দিচ্ছে, যদিও অতটা তাজা না। আচ্ছা, আপনার সামনেই হচ্ছে সরিষার তেল দিয়ে যেটার একটা সুন্দর সুঘ্রাণ আপনি পাবেন, যেটা আসলে সত্যি অসাধারণ। আপনার সামনে হচ্ছে ফ্রাই করা হচ্ছে। আর আমাদের যে সদস্যরা ছিল, সবাই হচ্ছে এখানে ভিড় করে হচ্ছে সুন্দর করে এগুলো দেখতেছিল। এই যে দেখতে পাচ্ছেন সবাই এখানে আছে, সবাই হচ্ছে দেখতেছিল এবং নিজেদের মোবাইলে সেই সুন্দর দৃশ্যটা ক্যামেরা বন্দি করে রাখতেছিল, যদি এটা একটা সুন্দর দারুণ স্মৃতি বলা যায়। তো এই যে দেখতেছেন, আমার এখন সময় আসে এগুলোকে একটু নাড়াচাড়া করে দেওয়ার। যদি আপনার ইচ্ছা, আপনি চাইলেই সেটা করতে পারেন। তো আমিও সেটা করলাম। এবং ইতিমধ্যে হচ্ছে আমরা সবাই খাবার টেবিলে বসে যাই, শুধুমাত্র ভাতের প্লেট এবং ডাল নিয়ে। যদিও ইতিমধ্যে হচ্ছে আমাদের মাছটাও রেডি হয়ে যাবে, এটার একটু ডেকোরেশন করার বাকি আছে। এই যে দেখতে পাচ্ছেন, পেঁয়াজগুলোকে তেলে এবং সাথে মরিচগুলো দিয়ে আছে এটার উপরে একটা ডেকোরেশন করে দেয়। এটাতে আসলে স্বাদটা আরও বৃদ্ধি পায়। এই যে আমরা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ভর্তাটা, তো ওয়েটার হচ্ছে আমাদের টেবিলে এটা এখন নিয়ে আসে। এবং এই যে দেখতে পাচ্ছেন ইলিশটা, আর ওইদিকে হচ্ছে বেগুনটা হচ্ছে বন্ধু রিয়াদ হচ্ছে সবাইকে দুই পিস করে দিয়ে দিচ্ছিল। এই যে দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে খাওয়ার জন্য প্রস্তুত। তো বন্ধু রিয়াদ হচ্ছে বেগুনটা এবং ভর্তাটা দেওয়ার পর আমি হচ্ছে সবাইকে হচ্ছে ইলিশটা সার্ভ করব। আর ইতিমধ্যে হচ্ছে আমি ইলিশের যেই পিসটা সেটা হাতে নিয়ে হচ্ছে আমি সবাইকে দুই পিস করে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। যদিও সাইজগুলো অ্যাভারেজ সাইজের, তাই সবাইকে হচ্ছে মিলিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যদিও সেটা পুরোপুরি সম্ভব হয়নি। তাতে হচ্ছে যেহেতু এলাকার মানুষ সবাই একই গ্রামের মানুষ, সবাই সাদরে সেটা গ্রহণ করে। আর এখন দেখতে পাচ্ছেন যে আমার প্লেটটা দুই পিস হচ্ছে বেগুন, সাথে দুই পিস ইলিশ এবং ভর্তা, ডাল, গরম ভাত, খুবই অসাধারণ স্বাদ। আর খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে একটু বাহিরে গিয়ে হচ্ছে অন্য জায়গায় একটি গান বাজতেছিল, আর সেই গানের তালে হচ্ছে আমাদের ছেলেগুলো সবাই হচ্ছে নাচতেছিল। দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া শেষ করে, নাচা গানা শেষ করে হচ্ছে আমরা সামনের দিকে যাচ্ছিলাম। খুবই সুন্দর কিছু দৃশ্য। আর সামনের দিকে যেতে যেতে হচ্ছে আমাদের চোখে পড়লো হচ্ছে পান, মিষ্টি পান। তো অনেকেই বায়না ধরলো যে পান খাবে। পানটা হচ্ছে আপনার আগুন ধরিয়ে খুবই সুন্দরভাবে আপনার সামনে পরিবেশনা করবে, যেটা খুবই সুন্দর। তো তাই হচ্ছে আমরা নিয়ে নিলাম। এবং দেখতে পাচ্ছেন, ওনারা দুইজন এটাকে খুব সুন্দরভাবে পরিবেশন করার চেষ্টা করতেছেন, এই যে দেখতেছেন। আর ইতিমধ্যে হচ্ছে এটা তৈরি হয়ে যায় এবং যেই আগুন ধরার যেই মেইন ম্যাটেরিয়ালটা, ওইটা দিয়ে হচ্ছে ওনারা এটাকে এখন সার্ভ করবে আমাদের মাঝে। এই যে দেখতেছেন, প্রথমে হচ্ছে সার্ভ করে বন্ধু রিয়াদকে, এই যে দেখতে পাচ্ছেন ওনার সামনে হচ্ছে এটা আগুন ধরিয়ে, মানে খুবই সুন্দর। আশেপাশে যারা ছিল সবাই হচ্ছে দেখতেছিল, জিনিসটা আসলেই খুব আকর্ষণীয়। এই যে দেখতেছেন, এটা হচ্ছে তার মুখে দিয়ে দিবে এবং সে সেটা চিবিয়ে খেয়ে ফেলবে।
ভাবা যায় বিষয়টা, আপনি হচ্ছে আগুন, আস্ত আগুন, আস্ত আগুন হচ্ছে মুখে দিয়ে দিচ্ছেন, যদিও মুখে দেওয়ার পর সেটা আর থাকে না। আর এখন হচ্ছে শাকিল ভাই হচ্ছে সেটা খাচ্ছে, এই যে দেখতে পারতেছেন। শাকিল ভাইয়ের পরে হচ্ছে আমার সিরিয়াল। এই যে দেখতে পারতেছেন, আমাকে হচ্ছে আমার সামনে পরিবেশন করা হয়, আর ওইদিকে অনেকে হচ্ছে এদিকে তাকিয়েছিল। আরেক ভাই তো ওনার ক্যামেরা নিয়ে হাজির হয় এই সুন্দর দৃশ্যটা ক্যামেরা বন্দি করার জন্য। যাক, ভালোই ছিল মুহূর্তটা, আমিও সেটা খেলাম, আসলে স্বাদ ভালোই। আর এই যে এখানে আছে ভাতিজা শাওন এবং পরবর্তীতে ভাতিজা রিফাত, সেটি খায় এবং <clears throat> তার মধ্যে হচ্ছে আমাদের ব্লগটি আজকের মতো এখানেই সমাপ্তি হচ্ছে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।